এই একই কাজ আর ভালোই লাগে না করতে, দিন রাত একই কাজ, ভাঙচুর এসে এই মাছ মেরে বিষ মারবো একটা।
এই ছেড়ে বুঝবো কি বলছিস বে? হ্যাঁ, কানে তোর কান বেটি ভালো করে কাজ কর। মহাজন নাই তারপরে তুই আর কি বেশি বেশি নাকি কাজ লে কাজ কর ঠিক মতন।
মহাজন না তোর কি এসে বে, তুই পাকনামি করছিস নাকি? বলছি নিজে মহাজন হয়ে গেছে। শালা বেশি রকম করলে দিব একদম হাতুড়ের বাড়ি শালা।
এই যে বোর্ডটা দেখতে পাচ্ছিস না, বোর্ডটাকে ভেঙে তোর মুখে ভরে দেবো একবারে। কাজ কর, কাজ বন্ধ কর।
কি হয়েছে রে তোদের? সেই ওই হাজির বাড়ি থেকে তোদের বক্তব্য শুনে এসে, হ্যাঁ তোরা কি সবসময় কি টম এন্ড জেরির মতন লেগে থাকবি নাকি? হ্যাঁ মানে তোদের ব্যাপার তো আমি কিছু বুঝতে পারলাম না। ওই বেলা মারবে কিসের বাড়ি, আর তুই বেলা মারবি ওকে ইয়ার বাড়ি, এলা কাহিনী কি তোদের? হ্যাঁ
আরে বস আপনি আর কোয়েন না, আপনি নাই তো মনে হচ্ছে সবকিছু নিজেকে মহাজন মনে করেছে, এটাতে মারি ওটাতে মারি, জিনিস ভেঙে যাবে না, মানুষ অর্ডার দিয়েছে, অর্ডার পরে আছে, ওকে দিতে হবে না, কাজ করা বাদ দিয়ে নিজে মনে হচ্ছে প্রস্তাব দিতে আমাকে যাইতে কথা। আপনি করেন যা করবেন করেন।
এই কি রে, মাঝে মাঝে আমারই তো মনে হয়েছে কি তোরা বস না আমি বস। হ্যাঁ এই তোর কি খবর? মানে তোরা দুইজন দুজন মানে এইভাবে যদি সবসময় লেগে থাকিস, এখনই যদি একটা কাস্টমার আসে তাহলে কি অবস্থাটা হবে তুই বলতো? মানে তোর কোনো কিছুতে মানে তোর কোনো তর্স হয় না। হ্যাঁ ওই নাহলে বললো তোকে এটা ভেঙে ভরে দিবে, তোর তোর মুখে ভরে দিল। আর তুইও নিজেকে হেভি বড় বস মনে করিস নাকি? খ্যাপা।
বস কি খাবেন কয়েন তো? পানি খাবেন না ঠান্ডা খাবেন না গরম খাবেন? এমনি তো মাথা গরম আছে, ঠান্ডাই খান। কি খাবেন কয়েন?
তোর প্রথম ভুল যেমন ঘাড়ে হাত দিয়েছিস, আর তুই এসে আমাকে জিজ্ঞাসা করছিস যে ঠান্ডা খাবো না পানি খাবো, তাহলে তুই তো বসবে। এই কাজে যা,
শালা ভালো মানুষের দুনিয়া নাই বে।
বস আপনার তো মাথা গরম আছে, চা খাওয়াতে চাইলে আর আপনার ঠান্ডা খাওয়াই, তার মাথাটা আপনার ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে। চলেন বস চলেন।
কাজে মনোযোগ দে। খালি এটা খাওয়া, খালি ওটা খাওয়া, খালি বসে সিম ফেতে লাওয়া নাকি? সালাদের দুই সালাদের একটা কাজে কাজে মনোযোগ নেই, কাজে মনোযোগ দে। কাছে তারা কাজ করতে এসছে। আবে খায়া কত খাবো বে, এমনি তো দেখতে পাইস না কত পাতলা হয়ে গেছি তোদের খাওয়ার লেগে খালি।
শালা ভালো দুনিয়া না, হ্যাঁ শালা মরা চলে, শালা না খেয়ে মরবি শালা।
বস দেখলেন কিছু? আমি বলি আগে ঝামেলা করে দেখলেন তো আপনি কি আগে ঝামেলা করলেন, আগে এটা মারলে আপনি এখন কি করবেন করেন।
ঝামেলা তো আমি করি না, ওই সব সময় শুরু করে ঝামেলা।
কি বললি? আমি ঝামেলা করবে কি বললি তুই? ঝামেলা করছিস?
ওই, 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 কি করছিস তোরা এটাতে? ওই, ওই, থাম, থাম, থাম। ওই, তোরা কাজ করছিস বে এগুলা বে, হ্যাঁ?
ওর একদিন নাহলে একদিন আমার ওই থাকবে দোকানে, আমি থাকবো দোকানে।
এই কি শুরু করলি তোরা?
কালকে দিবে একদম ঠোকরা চেঞ্জ করে দেবে একদম।
আবার গেল। ওই, আমি
সোফা মোফা চেঞ্জ করে দেবে একবারে।
আবার কি হলো? দিব। ভাই, কোম্পানির কাজ এসে কত গেল?
হাতে তো তোর
আমি তোদের বস, ভুলে গেছিস?
আমি ঝামেলা করবে।
আমি তোদের বস, ভুলে গেছিস? যা কাজে যা, যা মনোযোগ দে। আবার।